আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনিশে জুন বৃহস্পতিবার পশ্চিম ভাষানটেক বাইতুল হাম জামে মসজিদে বিশাল মাসিক ইজতেমায় কী কী হয়েছে আপনারা দেখতে থাকুন, বেশি বেশি দেখুন, ভিডিওটি না টেনে পাশে থাকুন, সাপোর্ট করুন, ভিডিওটি শেয়ার করে দেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। হালকায় জিকির, সূরা মশক, নামাজের প্রশিক্ষণ, কোরআন হাদিসের তালিম, হাজিরা, দোয়া ও মোনাজাতের মাধ্যমে ভাষানটেক থানা মুজাহিদ কমিটির মাসিক ইজতেমা গত উনিশ জুলাই বৃহস্পতিবার মাসিক ইজতেমা সমাপ্ত হয়।